সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি তিনটা কথা বলবো, অনলি তিনটা কথা, যেহেতু আমি পাঁচ নম্বর ওয়ার্ডের বাসী, তিনটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে, পাঁচ নম্বর ওয়ার্ডে যেসব নেতা রক্ত ঝরিয়েছিল সেই সব নেতার ভিতরে এক নম্বর হচ্ছে মিনি, তার দুটি চোখ নষ্ট হয়ে গেছে, সে পাঁচ নম্বরের বাসিন্দা। আর একটি নেতা আজিজুল ইসলাম, তার পেটে বুলেট, মাথায় বুলেট নিয়ে রাজনীতি করতেছে। দুই নম্বর, আমরা সামনে যে আন্দোলন সংগ্রাম তিন তারিখে তিন তারিখে পাটার মোড় থেকে আমরা যখন রাজপথ দিয়ে তাজিপুরে যাই, তখন সনি ভাইয়ের নেতৃত্বে আমরা যখন পার হই, তখন গুলি চালিয়েছিল সেই আনাম না এনাম নামে আওয়ামী লীগের কুত্তা। এই কুত্তার বিচার চাই। এই পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আমরা নেতৃত্ব দিয়েছি। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশের যেই নায়ক, রাষ্ট্রনায়ক, বাংলাদেশের প্রথম জেলা নওগাঁ জেলা, এই নওগাঁ জেলার এক এক এগারোতে ওয়ান ইলেভেনে সর্বপ্রথম নওগাঁ জেলা মিছিল করেছিল সনি ভাইয়ের নেতৃত্বে। সাতজন সহ আমরা জেল কেটেছি এক মাস দুই দিন, তার ভিতরে পাঁচজনই হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ডের। তার ভিতরে আব্দুল সালাম পিন্টু, মিঠু, এটিএম ফিরোজ গুলু, সাজ্জু, নাজমুল হক সনি, মহসিন, রতন ভাই, মানিক খান। সহযোদ্ধা ভাইরা, এতে আমি বোঝাতে চাচ্ছি, সামনে যেই কমিটিটা আমাদের উপহার দিবে, এর চাইতে বড় কিছু দেখাবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বন্ধু মহসিনকে। প্রিয় ভাইরা আমার, আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি নওগাঁ মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদিকা শারমিনকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি এবং মঞ্চে এখানে উপস্থিত হয়েছেন নওগাঁ সদর সাধারণ সম্পাদিকাও এখানে উপস্থিত রয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের এ পর্যায়ে এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওগাঁ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বন্ধুবর সর্দার সাইফুল ইসলাম।